কোনো প্রকার ডর ভয় ছাড়া কোরআনে একটি আমলের মাধ্যমে, কোরআনে একটি সূরার মাধ্যমে একবারে সহজ সরল একটি সাধনার আমল নিয়ে আসলাম, একবারে সহজ সরল পরী হাজির করার আমল নিয়ে আসলাম। স্বাগতম সবাইকে নতুন আর একটা ভিডিওতে। এই চ্যানেলের মধ্যে সাধনার বিষয়ে ভিডিও আপলোড দেওয়া হয়। সত্য সত্য বিদ্যা পেতে এখনো পর্যন্ত চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে মেহেরবানি করে সাবস্ক্রাইব করুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আমি বিশেষ করে একটা কথা বলি, আপনারা রুহানি পাওয়ারের আমল করবেন, বাতিনি নজর, বাতিনি চোখ খোলার আমল করবেন। আমল করে যদি আপনি আমলগুলা করেন, নিজ চোখে দেখতে পাবেন পরি, নিজ চোখে দেখতে পাবেন জিন, আধ্যাত্মিক পাওয়ার দেখতে পাবেন, আধ্যাত্মিক শক্তি দেখতে পাবেন, সঙ্গে সঙ্গে ফলাফল দেখতে পাবেন। কোরআনের পাওয়ার কিন্তু আপনি বুঝতে পারবেন, কোরআনের শক্তি কিন্তু বুঝতে পারবেন। বিশেষ কথা হচ্ছে, আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি নিয়েও কাজও করতে পারেন, একবারে সহজ। এটা কিন্তু নামের উপর তৈরি হয়, সাধনা করিয়াও দেওয়া হয়। আজকের যে আমলটি যে কোনো দিন করা যাইব, যে কোনো সময় করা যাবে না। অনেকে আমারে বললেন দিনের বেলা করতে হবে না, রাত্রের বেলা এশারের নামাজের পরে আমলটি করতে হইব। জালালি জামিলি পরহেজ করতে হবে, আর নিজের শরীর কিন্তু বন্ধ করতে হবে। আজকের আমলের মাধ্যমে করতে গেলে অবশ্যই নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে নেবেন, আর হেসাদ দিয়ে নেবেন। হেসাদ দিয়ে শরীর বন্ধ কইরা আমলে বসতে হবে। আমলের জন্য এজাজত সবাইকে দিয়া দিলাম। আর নিয়মটা একটু মনোযোগ দিয়ে শুনেন। নিয়ম হচ্ছে যে আমল করবেন মুখস্থ করতে হবে, দেখে দেখে করলে হবে না। অনেকে আমারে দেখে দেখে বলে, কিন্তু দেখে দেখে হইব না। সূরা ইখলাস মুখস্থ করে নেবেন, বিসমিল্লাহ ছাড়া আপনি 1001 বার কইরা প্রত্যেক দিন রাত্রে বেলা আমলটি করবেন, 21 দিন পর্যন্ত চালাইয়া যাবেন। এই কোরআনের শক্তি আপনি বুঝতে পারবেন। 21 দিনের ভিতরে আপনার সামনে হাজির হবে। 1001 বার কইরা জপ করবেন, আগে পরে দুরূদ শরীফ পড়বেন, ইনশাআল্লাহ আপনার কাজটা হয়ে যাইব, একবারে আপনার সামনে হাজির হবে। আপনারা চাইলে আমার কাছ থেকে কাজ করাই নিতে পারেন, আংটি অর্ডার দিতে পারেন, 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দিমু। দেশের বাহির থেকে কাজ করাই নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।